আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? সবাইকে স্প্রিং এর শুভেচ্ছা। এই যে দেখতেছেন, স্প্রিং মানে হচ্ছে চেরি ফুটবে। এই যে আমার বাসায় একটা চেরি গাছ আছে, তো এই যে দেখতেছেন খুব সুন্দর ফুল ফুটছে। আর ওয়েদারটাও অনেক সুন্দর। সুন্দর বলতে একটু বাতাস আছে, স্প্রিং যেহেতু হালকা পাতলা বাতাস তো থাকবেই। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি পিঠা উৎসবে। তো এখানে গরম সিজন যখন আসে তখনই আপনার সব ধরনের উৎসব বা প্রোগ্রামগুলা হয়। তা এখন আমরা আজকে পিঠা উৎসবে যাব, অনেকদিন পর বাংলা কমিউনিটিতে যাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করব। আমরা নামাজ শেষ করলাম, আর এই তো আমার বিবি সাহেবও নামাজ শেষ করছে। এখন ওকে ব্রেকফাস্ট করাবো, আমরাও ব্রেকফাস্ট করবো, দেন আমরা রেডি হব। কি হয়েছে আব্বু, নামাজ শেষ হয়েছে? এই যে আর খেলাধুলায় উনি লেগে গেছে, মানে ওনার কাজই তো এখন খেলাধুলা করা। যাই হোক, ওনাকে এখন ব্রেকফাস্ট করাবো। এই যে সাহেব, চলেন আমরা এখন ব্রেকফাস্ট করি, দেন রেডি হবো, দেন আমরা কোথায় যাব? আমরা আজকে বেড়াতে যাব, তাই না?
এখন সবচেয়ে বড় কাজ হচ্ছে সকালবেলা উঠে ওনাকে কি খাওয়াবো না খাওয়াবো। যে আজকে অ্যাভোকাডো আর ডিম সিদ্ধ দিলাম। খাবার খাবে কি, শুধু দুষ্টামি আর দুষ্টামি। খাবার না খেয়ে উনি আছে উনার খেলাধুলা নিয়ে। এই খাবার খাওয়াইতে গেলে আপনার মনে করেন হ্যাঁ ঘন্টা দেড় ঘন্টা পার হয়ে যায়। খাবার নিয়ে এখন যুদ্ধ করতে হয় ওনাকে নিয়ে।
তো আমরা রেডি হয়ে গেছি, আমরা তিনজনই একই কালারের ড্রেস পরার ট্রাই করছি, যেহেতু বাংলাদেশের উৎসব পিঠা উৎসব, তো আমরা ব্লু কালারের করছি। যাই হোক, ওরা বাবা ছেলে বের হয়ে যাচ্ছে। হাবিবিও আপনার পরছে নীল রঙের পাঞ্জাবি, ওর বাবাও পরছে। আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম। দেখি চলেন পিঠা উৎসবে কি কি পিঠা না বানাইছে আপনাদের সাথে শেয়ার করব। হাবিব সাহেব ঘুমিয়ে যাচ্ছে, গাড়িতে উঠলে ও একটু একটু করে ঘুমাই। আমরা চলে আসছি যে যেখানে পিঠা উৎসব হচ্ছে সেখানে হলের সামনে আসছি। হাবিবি ও ঘুমাচ্ছে, তাই আমরা এখানে একটু দাঁড়িয়ে ওয়েট করতেছি। ও একটু পর পর দেখতেছি ও উঠতেছে কিনা। উনি একটু মিটমিট করে চোখ খুলতেছে, আবার খুলেও না।
মিস্টার সাহেব উঠছে এখন, হাবিব সাহেব উঠছে, এখন আমরা যাই ভেতরে। আমাদের এক ফ্রেন্ড অনন্যা আপুকে দেখা যাচ্ছে এখানে, উনি মেবি কোনো ব্যাংকের বিষয় নিয়ে এখানে যাই হোক আমরা কথা বলবো ওনার সাথে একটু পরে। হালিম মনে হয় নাকি এটা? হালিম, হালিম আর বিরিয়ানি। এখানে হালিম বিরিয়ানি, ওইদিকে চটপটি ফুচকা আমরা খাবো। আর এখানে জানি কি কি আছে দেখি। আমাদের এক ফ্রেন্ড আসছে এখানে, কি জানি করতেছে জানি না, দেখবো একটু পরে। এনিওয়ে দেখি, আসছি, দেখতে থাকি কি কি হচ্ছে না হচ্ছে। এখানে ক্যান্ডি ফ্লস নিয়ে বসছে, আর আমার ছেলে খুবই উৎসুক দৃষ্টিতে দেখতেছে।
অনন্যার কি কাজ?
হাই, চটপটি ফুচকা খাইছে, এখন আপনার ঝালমুড়ি আপনার বানাইতেছে ভাইয়া। এখন দেখি ঝালমুড়ি কি অবস্থা। যে বাপ ছেলে এখানে দাঁড়ায় আছে, আমরা ঝালমুড়ির জন্য ওয়েট করতেছি। মোটামুটি শেষ পিঠে উৎসব, ওই রকম স্টল বেশি একটা বসে নাই, তাই আমরা খুবই কম স্টল বসছে। যাই হোক, খাবার যাই খাইছি মজাই ছিল। আমরা কাচ্চি খাইতে চাইছি, বাট কাচ্চি শেষ হয়ে গেছে। এখন ঝালমুড়ি যেহেতু আছে এটাই খাই। চেহারাই তো দেওয়া যায় না।
আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। আর এই যে দেখতেছেন অনেক ধরনের স্টলের মধ্যে এই যে আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে ওরা বসছিল। তো এই বিস্কিটটা খাই না প্রায় 7-8 বছর হয়ে গেছে। তো পুরা মানে আপনার ইয়ে নিয়ে আসছি, মানে একটা দুইটা নিয়ে আইসা তো আপনার দেখা গেছে যে মন ভরবে না, তাই পুরানটাই নিয়ে আসছি। আর এখানে আমার সাহেব মানে এই ক্ষীর অনেক খুব বেশি পছন্দ করে ও, তো ওর জন্য অনেকগুলো প্যাকেট নিয়ে আসছি। আরও আনতে চাইছিলাম বাট ওদের কাছে ছিল না। আর স্টল অনেক কম ছিল, খাবার দাবারও খুব কম ছিল, জানি না কেন। যাই হোক, যাই আমাদের রিজিকে ছিল ওইগুলাই খাইলাম। আর এই তো বাংলাদেশের প্রোডাক্ট দেখলেই ভালো লাগে, মন চাই যে মানে পুরা বাজারই তুলে নিয়ে আসি। আর এই তো এগুলা ছিল আপনার ম্যাঙ্গো বার, অনন্যাপুর কাছে ছিল চাটনি ম্যাঙ্গো বার, এগুলা দিল আর কি, বললো যে নাও একটু টেস্ট করো। এগুলো অনেকই খাওয়া হয়েছে, যাই হোক আপু দিল নিয়ে আসলাম। আর এই তো আজকের ব্লগ এখানেই রেখে দিব, অন্য কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর আমার ছেলে আর আমার সাহেব বাংলাদেশে কথা বলতেছে, হাবিবির ফুপি দাদু ওদের।